দর্শক, Birchattola টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন চট্রগ্রাম বন্দর রিপাবলিক ক্লাব নির্বাচন শওকত কবির রিঙ্কু কালাম পরিষদ প্রার্থীগণ জনাব মোহাম্মদ শাহ আলম সহসভাপতি পদে ঢোল মার্কা তিনি নির্বাচন করবেন। জনাব মোহাম্মদ রাজিবুল ইসলাম ভূঁইয়া যুগ্ম সম্পাদক পদে ডাব মার্কা নিয়ে তিনি নির্বাচনে লড়বেন। জনাব মোহাম্মদ ফারুক হাসান চৌধুরী সাধারণ সম্পাদক পদে হেলিকপ্টার নিয়ে তিনি নির্বাচন করবেন। আসুন সবাই মিলে সবার জন্য একটি সুন্দর ক্লাব গড়ে যে ইশতেহার তারা ঘোষণা করেছে, নির্বাচনী ইশতেহারে অবকাঠামো উন্নয়নের মাধ্যমে রিপাবলিক ক্লাবকে একটি আধুনিক অবকাঠামো ক্লাব হিসেবে প্রতিষ্ঠা করা, আর্থিক স্বচ্ছতা আনয়নের লক্ষ্যে আয় ব্যয়ের বার্ষিক হিসাব উপস্থাপন করা, রিপাবলিক ক্লাবে কিডস জোন স্থাপন করা, ক্লাবের সদস্যদের নিয়ে প্রতি বছর পিকনিকের আয়োজন করা, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা, ক্লাবের সদস্য এবং বিভিন্ন অনুষ্ঠানে আগত অতিথিদের জন্য ইবাদতখানা স্থাপন করা, নামাজের জন্য সুব্যবস্থা, মাদকমুক্ত সুন্দর পরিবেশ ও নিরাপদ নিশ্চিতে কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা, অতীতে ন্যায় ও শিশু কিশোরদের জন্য বিভিন্ন ধরনের গান, বাদ্যযন্ত্র, কবিতা আবৃত্তি ও অভিনয়ন প্রশিক্ষণ কেন্দ্রের ব্যবস্থা করা, ক্লাবের কর্মকাণ্ডে নারী পুরুষ সবার মতামত অংশগ্রহণে নিশ্চিত করা। এই পন্থায় ব্যর্থ করে ওনারা একটি সুন্দর নির্বাচন এখানে অনুষ্ঠিত করে সবাইকে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে ওনারা অবশ্যই কাজ করে যাচ্ছেন এবং কাজ করে যাবেন।
আসন্ন চট্রগ্রাম বন্দর রিপাবলিক ক্লাব দুই হাজার পঁচিশ নির্বাচনে আমি যুগ্ম সম্পাদক পদে পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা ডাব। আমি একটি পরিষদ থেকে একটি পরিষদ থেকে নির্বাচনে পদপ্রার্থী হয়েছি। এখানে শওকত কবির রিঙ্কু ও কালাম পরিষদ থেকে আমি প্রার্থী হয়েছি। আমার সহসভাপতি প্রার্থী শাহ আলম ভাই, সাধারণ সম্পাদক প্রার্থী ফারুক স্যার, উনি অত্যন্ত ভালো মানুষ এবং স্টাফ বান্ধব এবং কর্মী বান্ধব। এছাড়া সবাই এখানে আছেন। আমি আশা করব আমরা যারা প্রার্থী হয়েছি, নির্বাচনী ইশতেহার আমরা যেটা দিয়েছি, আমরা সকলে নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ এই রিপাবলিক ক্লাবকে চট্টগ্রাম শহর নয়, পুরো বাংলাদেশে একটি রূপকার রিপাবলিক ক্লাব ডিজিটাল হিসাবে ঘোষণা করতে পারবো। পুরো বাংলাদেশ এই রিপাবলিক ক্লাবের রোল মডেল হিসাবে থাকবে, এই আশা ব্যক্ত করতেছি আমি। আমি এবং আমার অন্যান্য প্রার্থীরা এই প্যানেলে যারা আছেন, ওনারা একসাথে জয়লাভ করলে এবং আমি জয়লাভ করলে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, সামাজিক, ধর্মীয় এবং আমাদের জিমনেশিয়াম, আপনারা জানেন চট্টগ্রাম বন্দরে কোনো জিমনেশিয়াম নেই। এই রিপাবলিক ক্লাবে একটি জিমনেশিয়ামের ব্যবস্থা করতে চাচ্ছি।
এবং চট্টগ্রাম বন্দর বাংলাদেশের একটি আন্তর্জাতিক বন্দর। এই আন্তর্জাতিক বন্দরের মধ্যে আমরা ষোলোটি বিভাগ আছি। ষোলোটি বিভাগের মধ্যে বেশিরভাগই আমরা তরুণ। তরুণদের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং আমার কর্মকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই একটি জিমনেশিয়ামের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, নামাজের ব্যবস্থা করব, সামাজিক যে কর্মকাণ্ড আছে সব কিছুতে আমরা সবার পরামর্শ অনুসারে অগ্রাধিকার ভিত্তিতে আমরা এটা করতে চাচ্ছি এবং করব ইনশাআল্লাহ। মাদক জিরো টলারেন্স, শুধু রিপাবলিক ক্লাব নয়, আমি চট্টগ্রাম বন্দর কোনো জায়গায় এ ধরনের কোনো কিছু হতে পারবে না। মাদক জিরো জিরো টলারেন্স আমরা ঘোষণা করছি এই ইশতেহারে, মাদক জিরো টলারেন্স।
চট্রগ্রাম বন্দর রিপাবলিক ক্লাব দীর্ঘদিন পর্যন্ত কোনো নির্বাচন হয় না। ইনশাল্লাহ এখন আমরা বন্দর রিপাবলিক ক্লাবে আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নির্বাচনের ব্যবস্থা করছেন। আমরা চাই চট্টগ্রাম বন্দরটা হচ্ছে আন্তর্জাতিক মানের বন্দর, আন্তর্জাতিক মানের বন্দরের যে রিপাবলিক ক্লাবটা আন্তর্জাতিক মানের হতে হবে। আমরা চাই ইনশাল্লাহ আমাদের এই প্যানেলটা যদি জিতে আসে, আমরা সবাই একত্রিত হয়ে চট আমাদের মাননীয় চেয়ারম্যান সহ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে আমরা একটি আধুনিক মানসম্মত রিপাবলিক ক্লাব আমরা আমরা আমাদের বন্দরের শ্রমিক কর্মচারীদের উপহার দিতে চাই।
আমি এখানে সর্বপ্রথম হচ্ছে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করব সর্বক্ষেত্রে, যেন নারীদের মতামতকে প্রায়োরিটি দেওয়া হয় আর নারীরা যেন এখানে ভালোভাবে পার্টিসিপেট করতে পারে সেই পরিবেশ এখানে নিশ্চিত করব। আর হচ্ছে ভাইয়া যেটা বললো যে মাদকমুক্ত পরিবেশ, ওটা এনশিওর করতে হবে। আর আমি চাচ্ছি যে এখানে একটা মানে লাইব্রেরি করার জন্য ভাইয়াদের সাথে শেয়ার করব, সেটা সেটা আমার নিজের চিন্তা আছে। আর হচ্ছে আমার আমি মনে করি এটা ক্লাবটা শুধু একটা মানে একটা ক্লাব না, এটা আমাদের একটা রিফ্রেশমেন্টের জায়গা হতে পারে এটাই। আর বাচ্চাদের জন্য অনেক কিছু করা যায় এখানে, বাচ্চাদের বিভিন্ন কিছু শেখানো যায়। আর আমার আমাদের মানসিক দক্ষতা বৃদ্ধি করার জন্য এখানে অনেক উদ্যোগ গ্রহণ করা যায়। তো সেটা আছে, চিন্তা আছে, ওটা ওইদিকে চিন্তা করব।
আসন্ন বন্দর রিপাবলিক ক্লাব থেকে মামুন আহমেদ, Birchattola TV.